আচ্ছা, আমার রাউন্ড লাগতো না, আমার কাগজে কথা কইব।
দর্শক ভাই, আমার বাপের ভাই চাচা আমার বাবার 100 টিয়া, 500 টিয়া, 1000 টিয়া দিয়া জাগা লেখে নিছে গা। ইমনের হারামি বেইমান চাচা সপ্তের গড় একটা না একটা আছে, ওই এইলারে দেখলে বোঝা যায়। তো এইটাই কইলাম, এটা আপন ভাইও আপন না, এইলারে দেখলে বোঝা যায়। এইলা হইলো বাপের ভাই চাচা। কি কইছি বুঝছেন? হারামি বেইমান, হারামি বেইমান। আমার বাবার তেনে সম্পত্তি দূরে লেখে নিছে গা, জাল দলিল কইরা, বুত্তা মারা দাড়ি রাখছে, নামাজ পড়ে, ওই বই নিতে জীবনে। আপনার বিচার আল্লাহ করবো, আপনার বিচার করে থুয়ে গেলাম, মনে রাখেন আপনি। এলাই কথা জাগা নিছে না বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমরা আইছিলাম।
আমার লড়?
হ্যাঁ।
কি লেগা?
কাকা, মানে আমি যে বাবাই দে মরে গেছে গা, মানে বাবাই কোনো কোনো জায়গা পায়। কাকা, এই জায়গাটি আমরা তো টাকা পাইব নই, মানে দাদার সম্পত্তি আমরা ফানা, আমার বাবাই ফানা না?
হ্যাঁ, ফানা।
তাইলে বাবার যে ফানা আছি, বাবার সম্পদ খানি মারটা আমার বুঝাই দেন।
তোর বাবা এই সবখানি বেচে গেছে।
কারতে বেচে গেছে গা?
আমার কাছে বেচছে, আমার আরেক ভাইয়ের কাছে বেচছে।
আচ্ছা, ঠিক আছে, আমার বাবাই যখন জায়গা বেচ চালাইছি, তাহলে নিশ্চয়ই আমার তো দলিল আছে।
আছে।
তাহলে দলিল দেখাইতে পারবেন তো?
হ্যাঁ, দেখাইতার মনে।
তো কবে দেখাইবেন কন?
হ্যাঁ?
কবে দেখাইবেন?
কবে দেখবি তুই? আমি থুবাই দেখাই দেবো তোরে।
থুবান কি দলিল? আমরা যখন বাবার তো জায়গা রাখছেন ওই, তাহলে আপনি দলিল দেখাইবেন।
ঠিক আছে, দামও।
হ্যাঁ? তো তাইলে দেখাইবেন, কবে দেখাইবেন কন?
শনিবারে দেখিস।
হ্যাঁ?
শনিবারে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার লগে আমার শনিবারে দেওয়া হইব।
হ্যাঁ।
আর আমি যে দূর জানছি, আপনি বাপের তেনে 7 ডিসিমের কথা কইয়া আপনি আরো 2 ডিসিমের বাড়াই লেখা লিয়ে গেছেন না। তো আপনি যে আমার বাবার 2 নম্বর এটা করছেন, এটা আমরা জানেন নি?
এটা কাগজে কথা কইব। তোর বাবার আমি কি জোরে নিছি গা 2 ডিসিম?
কাগজ কি? আপনি আমার বাবার তেনে জায়গা জোর হয় নিছেন গা, আপনি নিছেন গা 2 ডিসিম। মানে আপনি আমার বাবার জায়গা বুঝাই দিবেন।
না, আমি জোরে নেই নাই।
এটা কোনটাই?
তোর বাপে দলিল করে দিছে।
কোনটা আপনি যে জাল দলিল করছেন, এটা তো আমি তো শুনিয়ে কইছি, যে করছে, হ্যাঁ কইছি।
হ্যাঁ?
আপনি যে জাল দলিল করছেন, শনিবারে কি?
তুই হ্যাঁ রে, রাইত শনিবারে।
আজকে বার হয়েছে বুধবার, আজকে রাইতের বেলা হ্যাঁ খবর দিছি। আমি আরো দুই পাঁচটা মানুষ ডাক দা, আপনি যে দাড়ি রাখছেন, হজ কইরাইছেন, আপনার হিয়ার পর আমার বাবার সম্পত্তির মধ্যে আপনার চোখ মনে করে পড়ে না, আর চোখ লাগিয়েই থাকে। আপনি আমার বাবার সম্পদ আপনি কেমনে বুঝাই দিবেন? আপনি দিবেন।
তোর বাপে ধরে মইরা গেছে গা, অনেক তো কাগজে কথা কইব।
কাগজ কোনটা? আপনি জাল দলিল করছেন, এটা দুই দলিল কি? দলিল ঠিকলে না দলিলে
আরে ওই বেটা, দলিল আবার জাল হয়?
কাটা, আপনি যে কি করছেন, এটা সব তুই জানে এই মহল্লার। কথা শোনেন, বাপের ভাই চাচা যে, আপনার একটু এ বিলাইয়েন, বাপের ভাই চাচা যে এক নম্বর বেইমান স্বার্থপর, এটা আপনারা দেখলেই তো বোঝা যায়, আপনারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ।
আপনি যে মিডা মিডা কথা কইছেন, আমার বাবারে 2 টিয়া 5 টিয়া 10 টিয়া দিয়া বা মানুষ জাগা দেবে লেখা নিছেন গা, তো এইটা কি আপনি হারামি বেইমানি করেন না আপনি?
তোর বাপে যে দেখে নিছে না, দেখে যে নিছে টিয়া আমি বই নিছে গা।
কারা আমনে করছেন? আমনে তো সালা কেমি করছেন।
না, আমি সালে কেমন করি নাই।
আমনে আমার বাবার তো সৈন্য দিছেন না, আমনে তো আমার বাইরে সৈন্য দিছেন না তো। এখন আমরা ছুডু আছিলাম, বুঝি নাই, অনেক সব বুঝি। বাপ মরিয়া গেছে গা, সুন্দর কইরা জাগা বুঝে এখানে দিয়া দিবেন।
বুঝে।
আপনার এই ফাঞ্জাখানা দাঁড়িয়ে কিচ্ছু হইতো না, ডাইরেক্টলি কথা আমার চাচা।
না। আচ্ছা ঠিক আছে।
কোন?
তুই শনিবারে বুঝিস।
হ্যাঁ, আমি তো মানুষ রাখবো, আপনারও আপনারও কাটা কাটা আছে, আপনিও রাখেন।
তুই মানুষ রাখিস। হ্যাঁ, তুই সব লোক রাখিস।